নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভাপা পিঠের রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর নিয়েছি এখানে এক বাটি দুধ। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। দুধটা অল্প অল্প করে আমি দেব। প্রথমে সামান্য দিয়েছি, এরপরে আবার লাগলে পুরোটা দিয়ে দেব। এবারে আরও আমার দুধটা লাগবে, তাই আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, চামচের এক চুটকি বেকিং পাউডার দিয়েছি আমি এখানে। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে একটা ঢাকনা ঢেকে সাইডে রেস্টের জন্য এবার রেখে দেবো আমি। এবারে আমি এদিকে পুরটা বানিয়ে নেব নারকেলের। এখানে আমি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক বাটি চিনি। চিনিটা কড়াই দিয়ে গ্যাসটাকে আস্তে করে কমিয়ে দিয়েছি একেবারে লোতে। এবারে আস্তে আস্তে চিনিটা গলে গলে গেলে আমি নারকেলটা দিয়ে দেব। চিনিটা ধীরে ধীরে গলে যাচ্ছে। চিনিটা গলিয়ে এভাবে করে চিনিটা গলিয়ে যদি নারকেলটা দেওয়া হয় তাহলে কিন্তু নারকেলটা গুড়ের মতনই পাক পাক হয়ে যায়। গুড় যদি আপনারা না দেন তাহলে চিনিকে এইভাবে গুড় পাকিয়ে তারপরে চিনি নারকেলটা দেবেন, দেখবেন কত সুন্দর গুড়ের মতনই হয়ে যাবে। যদি থাকে গুড় তাহলে তো আপনারা গুড় দিয়েই করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি নারকেলের কুড়ো। দেখুন চিনিটা পুরো ক্যারামেল হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম নারকেলটা। নারকেলটা দিয়ে এবারে নাড়তে থাকবো ভালো করে।
চিনিটা আর নারকেল যদি একসঙ্গে দিয়ে দিতাম তাহলে কিন্তু একটা নারকেল থেকে তেলের মতো গন্ধ ছাড়তো। এরকম যদি করা হয় তাহলে কিন্তু নারকেল থেকে তেলের কোনো গন্ধ ছাড়বে না। এবারে আমি এটা আমার হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। এবারে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম দেখুন কত সুন্দর গাঢ় হয়ে ফুলে গিয়েছে সুজিটা। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে এখানে একটা আমি এইরকম পাত্র নিয়েছি। এবারে তাতে আমি সামান্য পরিমাণে হাতের সাহায্যে তেল নিয়ে মাখিয়ে দিচ্ছি পুরো সাইডে সাইডে। এবারে যে মিশ্রণটা বানিয়েছিলাম সুজির, সেই মিশ্রণটা এখানে অর্ধেকটা দিয়ে দেব। অর্ধেকটা দিয়ে চামচের সাহায্যে একটু সাইডে সাইডে করে নেব। এবারে যে নারকেলের পুরটা বানিয়েছিলাম সেটা ভালো করে একটা গোল পাকিয়ে সেটা মাঝখানে বসিয়ে দিয়েছি। তারপরে যে ব্যাটারটা বেঁচেছিল সেই ব্যাটারটা উপর থেকে দিয়ে দিলাম। কেকের মতোই কিন্তু উপর থেকে কেক ঢেলে নিতে হবে ব্যাটারটা। এবারে ভালো করে সমান করে একটু ঝাঁকিয়ে নেব, ভেতরের বাবলসগুলো বেরিয়ে যাবে। আমার এটা রেডি হয়ে গিয়েছে। এবারে যে কড়াটাতে আমি পুর বানিয়েছিলাম সেই কড়াতেই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি যে ব্যাটারের বানিয়েছিলাম ডেকচিটা বসিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকনা উপর থেকে দিয়ে দিলাম। এর উপরে কিন্তু একটা ঢাকনা ঢেকে দিতে হবে, না হলে কিন্তু হাওয়াটা বেরিয়ে যাবে, ভাপটা বেরিয়ে যাবে। ভাপটা বেরোলে কিন্তু সিদ্ধ হবে না, তাই এমন ঢাকা দিতে হবে যেন ভাপটা না বেরিয়ে যায়। এইভাবে আমি হতে দেব 10 মিনিট। 10 মিনিট পরে ঢাকাটা খুলেছি দেখুন। এবারে আমি কিছু কাজু বাদাম, কিশমিশ এগুলো উপর থেকে ছড়িয়ে দেব। প্রথমে দিয়ে দিলে কিন্তু নিচের দিকে নেমে যেত, নিচে নেমে যেত, তাই আমি 10 মিনিট পরে এটা সেট হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি। তাহলে কিন্তু উপরে উপরেই থাকবে, দেখা যাবে ভালো করে। এভাবে সাজিয়ে না দিলেও হবে, আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে দিয়ে দিবেন। এবারে সেম প্রসেসে কিন্তু ঢাকাটা দিয়ে দেব। আমি 45 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য। 45 মিনিট পর দেখছি ঢাকাটা খুলে, দেখুন চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা। দেখুন পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা নামিয়ে নেব। ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। কত সুন্দর হয়েছে দেখুন, পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে কিন্তু ভালো করে ছাড়িয়ে নেব। এমনিই ছেড়ে যাচ্ছে সাইডটা, তবু একটু চাকুর সাহায্যে ছাড়িয়ে দিলাম। এবার একটা থালায় ঢেলে এভাবে উল্টিয়ে সামান্য পরিমাণে ট্যাপ করতেই দেখুন কত সুন্দর বেরিয়ে এসেছে। পুরো নিচেটা কিন্তু কত সুন্দর হয়েছে দেখুন। সোজা করে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এটা কিন্তু গ্লাস বা বাটির সাহায্যে আপনারা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে একটা বড় সাইজ যে পাত্রে আমি বানিয়েছি একেবারেই হয়ে গেছে। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।